দর্শক, দেশের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত আছি আমি মারুফ হোসেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমি এই মুহূর্তে আছি অফিসার্স ক্লাব মোড়ে এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। এক রাস্তায় কোনো পুলিশ নেই, শিক্ষার্থীরা দাঁড়িয়েছেন, সিগন্যাল দিচ্ছেন এবং যারা সাধারণ মানুষ যারা যাতায়াত করছেন তারাও কিন্তু এই শিক্ষার্থীদের যে সিগন্যাল ট্রাফিক পুলিশের মতো সেটি কিন্তু করছেন। অর্থাৎ বলতে গেলে এখন শিক্ষার্থীরা আসলে এক ধরনের ট্রাফিকের ভূমিকা কিন্তু পালন করছেন এবং দেখতে পেলেন যে একটি সিগন্যাল কিন্তু সারিয়ে দেওয়া হলো এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আবার অন্যদিকের জায়গাগুলো কিন্তু আটকানো হয়েছে, হেলমেট কেন পরে আসেনি এটিও কিন্তু আসলে বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা খুবই কিন্তু সচেতনমূলকভাবে এই যে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তারা এই রাস্তার যে বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন, আজ কিন্তু স্কুল কলেজ সব কিন্তু খুলে দিয়েছে এবং রাজধানী এই বাসী তারা এই ব্যস্ততম শহরে সবাই কিন্তু বিভিন্ন কাজকর্মে বের হয়েছে। কিন্তু এই এই বের হওয়ার পরেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশকে কিন্তু আসলে এখন কোনো থানায় কিংবা কোনো জায়গায় দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে আমরা ডিএমপি ডিবি অফিসে গিয়েছিলাম এবং পুরো ডিএমপিতে দেখতে গেলে যে এখন পর্যন্ত কোনো লোক কিন্তু আমরা দেখতে পাইনি। তবে রাস্তায় কিন্তু শিক্ষার্থীদের অবস্থান দেখতে পাচ্ছি এবং আমি যদি আপনাদের দেখাই যে শিক্ষার্থীরা কিন্তু স্লোগান আসলে সিগন্যাল দিচ্ছেন, সেই সিগন্যালের সিগন্যাল আসলে পুলিশের মতো তারা কিন্তু সিগন্যাল দিচ্ছেন, যেই সিগন্যালটি আসলে সবাই থামছেন এবং সবাই কিন্তু এই যে শিক্ষার্থীদের কথা শুনছেন এবং বলা চলে শিক্ষার্থীরা কিন্তু একটি দেশ স্বাধীন করেছেন এমনটি আসলে পরিস্থিতি। ঠিক এমন শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু একটি সিগন্যাল এখন ছেড়ে দিলেন। এই যে হেলমেট পরেনি এটি কিন্তু আসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে অফিসার্স ক্লাবের রোডে, অর্থাৎ মিন্টু রোড এবং অফিসার্স ক্লাব মোড়ে এই যে রাস্তাটি রয়েছে চৌরাস্তা, এই জায়গাটিতে আসলে ট্রাফিক পুলিশ এর অবস্থান ছিল বিগত একদিন আগেও, কিন্তু আজ কিন্তু পুলিশের কোনো উপস্থিতি নেই। শিক্ষার্থীরাই মাঠে নেমেছেন, তারা স্বেচ্ছায় এই জায়গাটিতে এসে এই রাস্তার আইন শৃঙ্খলা রক্ষা দায়িত্ব পালন করছেন। দেখতে পাচ্ছেন যে রাস্তার যে অবস্থা, আসলে অসংখ্য মানুষ কিন্তু বের হয়েছেন। শিক্ষার্থীরা যদি আজ আমরা দেখেছি যে সকাল থেকেই বিভিন্ন পয়েন্টে বিভিন্ন ব্যস্ত মোড়গুলোতে শিক্ষার্থীরা এভাবেই সিগন্যাল দিয়ে মানুষের যাতায়াতের ভোগান্তি কমাচ্ছেন। যদি আজ শিক্ষার্থীরা আসলে এই রাস্তায় দাঁড়িয়ে এই সিগন্যাল পুলিশের মতো দায়িত্ব পালন না করত, তাহলে আসলে ঢাকায় কিন্তু একটি জনদুর্ভোগ সৃষ্টি হতো, যানবাহনের সমস্যা হতো। কিন্তু এখন আসলে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু হেলমেট পরেনি এমনটিও কিন্তু আসলে ধরছেন, এমনটিও কিন্তু আসলে ধরছেন। দেখতে পাচ্ছেন হেলমেট এর বিষয়টিও কিন্তু আসলে শিক্ষার্থীরা সচেতন করছেন এবং তারা কিন্তু আসলে সকাল থেকেই এই ধরনের পরিশ্রম করেই যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমি যদি আপনাদের বলি যে গণভবন থেকে শুরু করে সংসদ ভবন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা শিক্ষার্থীদের যে এই কার্যক্রম আমি কিন্তু এটি লক্ষ্য করছি। আমরা গণভবনে গিয়েছিলাম, সেখানে দেখেছি সাধারণ মানুষকে সরিয়ে দিয়ে বা এই যে ধ্বংসস্তূপের মতো হয়েছিল সংসদ ভবন, সেটি কিন্তু শিক্ষার্থীরা পরিষ্কার করছেন। অন্যদিকে গণভবন পরিষ্কার করছেন। আহ আরও যদি বলতে চাই যে আর প্রতিটি রাস্তায় ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে, ব্যস্ততম শহরের বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন। আসলে এই যে বর্তমান যে পরিস্থিতি, সরকার পদত্যাগের পর আর যে শিক্ষার্থীরা যে আসলে এই যে বিজয় এনে দিয়েছেন মানুষের মাঝে, এই শিক্ষার্থীদের কারণেই কিন্তু বলা চলে যে এই সরকার পদত্যাগ হয়েছে। এই সেই শিক্ষার্থীকে কিন্তু আসলে পুলিশের জায়গায় বসিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জায়গায় বসিয়ে সাধারণ মানুষরা দেখছেন, শিক্ষার্থীদের কথা শুনছেন এবং এটি কিন্তু আসলে এই যে একটি শিক্ষার্থী, তারা কিন্তু আসলে সাধারণ মানুষ হিসাবে এই দায়িত্ব পালন করছেন, তাদের কথা মতো কিন্তু শুনছেন, তাদের তাদের কথা শুনছেন, এমনটি আমরা বুঝতে পারছি। আর দেখতে পাচ্ছেন যে এখন একটি সিগন্যাল দেওয়া হলো, সেই সিগন্যালটি কিন্তু আসলে এই মুহূর্তে সারা হলো এবং আসলে সাধারণ মানুষ যারা আসলে বের হয়েছে তাদের ব্যস্ততম সময় অফিস আদালতে কিংবা বিভিন্ন জায়গায়, তো আসলে এই যে ট্রাফিক পুলিশ যেটি আসলে মানুষের দুর্ভোগ কমানোর জন্য দায়িত্ব পালন করতো, এখন তো আসলে কোনো থানায় ট্রাফিক পুলিশ নেই, প্রতিটি থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেক পুলিশ সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে গিয়েছেন, এমনটিও আমরা দেখেছি, এমনটিও আমরা শুনেছি। এবং দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় কিন্তু কোনো পুলিশ নেই, অর্থাৎ ডিবি মিন্টু রোডের যে ডিএমপি কমিশনার থেকে শুরু করে ডিএমপিতে কোনো ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যর উপস্থিতি আমরা দেখতে পাইনি। আমরা কিছুক্ষণ আগেই সেখান দিয়ে গিয়েছিলাম এবং সেখানে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করেছি। এবং এই মুহূর্তে আমি অবস্থান করছি অফিসার্স ক্লাবের সামনে এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকেই কাজ করে যাচ্ছেন। আমি একটু কথা বলার কিছুটা চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরেকটি সিগন্যাল। ভাই, আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি। আপনারা সকাল থেকেই অনেক পরিশ্রম করে যাচ্ছেন, তো এখানে তো আসলে ট্রাফিক পুলিশ থাকার কথা, আজ ট্রাফিক পুলিশ কোথায়?
সেটা তো আমারও প্রশ্ন, ট্রাফিক পুলিশ কোথায়? নেই কেন? কাজগুলো আমাদের করতে হচ্ছে কেন? প্রশাসন নেই কেন যখন আমাদের তাদের দরকার? সে কাজগুলো তো আমাদের স্টুডেন্টদের করার কথা নয়, তাও আমাদের করছে। কারণ দেশটা আমার, দেশটা আমাদেরই ইন ওয়ে এখন বলতে পারেন যে আমাদের চালাতে হচ্ছে, যা দেখতে পাচ্ছেন দায়িত্ব নিজ হাতে নিতে হচ্ছে। তাই পরে
আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম নিজামুদ্দিন চিশতি, আমি নটরডেম কলেজের এবার এইচএসসি দিচ্ছি।
আপনি কোথায় পড়াশোনা করছেন? দেখতে পেলেন যে আমরা একজন শিক্ষার্থীদের সাথে কথা বললাম, তিনি নটরডাম কলেজে পড়েন এবং তিনি এসএসসি পরীক্ষার্থী। তিনি কিন্তু আসলে এই মুহূর্তে আসলে তাদের পড়াশোনার আর কথা কিন্তু পড়াশোনা করার কথা, কিন্তু তিনি এই মুহূর্তে আসলে এই যে বলছেন দেশ তাদের, রাষ্ট্র তাদের, তারা অনেক দিন পরে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু তাদের আসলে সাধুবাদ জানাচ্ছেন, অনেক অনেকেই আসলে তাদের সাধুবাদ জানাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে ব্যস্ততম যে জায়গা, এই যে ব্যস্ততম শহর, এই শহরে কিন্তু শিক্ষার্থীরা আজ একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ ভূমিকা পালন করছে। তবে দ্রুত সরকার গঠন করে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা, সেটি যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ একজন নেয়, এটি আসলে জোর দাবি জানাচ্ছেন সাধারণ মানুষ। কিন্তু যারা আসলে বের হচ্ছেন তারা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি রিক্সায় করে যারা যাচ্ছেন, যারা মোটরসাইকেলে করে যাচ্ছেন, অভিভাবক সমাবেশ, তারা কিন্তু আসলে সাধুবাদ জানাচ্ছে। এই যে শিক্ষার্থীরা এই কাজ করছেন, আপনি কি সাধুবাদ জানাচ্ছেন শিক্ষার্থীদের?
অবশ্যই অবশ্যই, কি বলেন, আমার দোয়া করে আমার মেয়ে মেয়ে বাচ্চা আছে তো।
দেখতে পাচ্ছেন যে আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বললাম, তা তিনি কিন্তু আসলে যেটি বললেন যে শিক্ষার্থীদের যে কষ্ট, এই এই কষ্ট দুর্লাভ করতেই তারা কিন্তু আসলে এই মুহূর্তে এই এই জায়গায় পুলিশের ভূমিকা পালন করছেন। তবে পুলিশ না থাকায় কিছুটা বেগ পোয়াতে হচ্ছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে হেলমেট না পরে আসার কারণে কিন্তু এই মুহূর্তে ধরেছে। ভাই, স্টুডেন্ট শিক্ষার্থীরা তো
আজকের জন্য একটু আমি আরেকজনের গাড়ি নিয়ে এসেছি এখানে।
দর্শক দেখতে পেলেন যে একজন কাপল কিন্তু এই মুহূর্তে যাচ্ছে, অর্থাৎ ক্যামেরার সামনে না আসার জন্যই কিন্তু আরও একটি কিন্তু সিগন্যাল ছাড়া হচ্ছে। তো আসলে শুধু এই যে অফিসার্স রোডেই নয়, অফিসার্স মোড়েই নয়, শুধু মিন্টু রোডেই নয়, সারা বাংলাদেশের সারা ঢাকার যে মূল মূল পয়েন্টগুলো রয়েছে এবং বিভিন্ন সরকারি স্থাপনা, বিশেষ করে গণভবন থেকে যে আসলে টোকাই পার্টি বলা চলে, যে মানুষগুলো আসলে জিনিসপত্র নিয়ে যাচ্ছিল, শিক্ষার্থীরা সাধারণ মানুষের কাছ থেকে সেগুলো উদ্ধার করার চেষ্টা করছে, সেগুলো সরকারি সম্পদ হিসাবে তারা রেখে দেওয়ার চেষ্টা করছে এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা থামানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন প্রতিটি মানুষ প্রতিটি মানুষকে আসলে কিন্তু হেলমেট পরার জন্য কথা বলা হচ্ছে, প্রতিটি মানুষ যাতে হেলমেট পরে এমনটি বলা হচ্ছে। কিন্তু এই জায়গায় আসলে যদি পুলিশ থাকতো তাহলে হেলমেট না পরার কারণে কিন্তু তাদের মামলা দিত। কিন্তু এই এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা আসলে বলছেন পরবর্তীতে এই হেলমেট পরে তাদের বাইরে বের হতে, যাতে তারা এই যে বিভিন্ন দুর্ঘটনা বিভিন্ন দুর্ঘটনা থেকে তারা যেন রক্ষা পায়, এমনটি কিন্তু তারা বলছেন। তো দর্শক, এই যে দেশের কণ্ঠের লাইভে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মারুফ হোসেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ অবস্থা। আহ।